হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি দেখাবো আপনি কিভাবে একটি ক্লিক করার মাধ্যমে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড, যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করতে পারেন। অর্থাৎ যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আপনি একটা ক্লিকের মাধ্যমে আপনি রিমুভ করে দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনারা অনেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটি ডিজাইন করার জন্য এখানে আমরা টেমপ্লেটে রয়েছি। ক্যানভার মধ্যে আমরা একটি ডিজাইন করব। এখান থেকে আমরা একটি আপলোড মিডিয়া একটা ফটো আমরা আপলোড করছি। আপনাদেরকে বোঝানোর জন্য আমি এইটা করছি। এই যে আমার যে ইমেজটা দেখতে পাচ্ছেন এখানে একটা, এই ইমেজটা আমি এখানে ওপেন করব। এই ইমেজটা আমি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আপলোড হচ্ছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে আমাদের এই ইমেজটা চলে আসলো। বাট এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজের পিছনে যে মানে ব্যাকগ্রাউন্ডটা রয়ে গেছে, এইখানে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়ে গেছে, আমরা এই ব্যাকগ্রাউন্ডটা চাচ্ছি না, আমাদের এই যে ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা থাকুক। তো আমরা এটা কিভাবে রিমুভ করব সেটাই আমি এখানে দেখাবো। তো প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা remove.bg এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে আমরা সরাসরি চলে যাব। আপনারা remove.bg এটা লিখলেই এই ওয়েবসাইটে নিয়ে আসবে। আর যদি আপনারা লিখেন শুধু রিমুভ লেখার পরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর remove background from image, অর্থাৎ এই ওয়েবসাইটটা চলে আসবে remove.bg। আমি এই একটু আগে যে ওয়েবসাইটটা ওপেন করলাম এই ওয়েবসাইটটা চলে আসবে remove.bg লেখার সাথে সাথে। আর যদি আপনারা শুধু রিমুভ লেখেন তাহলে এখানে চলে আসবে যে remove background from image. এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা রিমুভ বিজি এই ওয়েবসাইটে আমরা চলে আসছি। এখানে দেখেন যে আপলোড ইমেজ একটা অপশান আছে, অর ড্রপ এ ফাইল। আমরা আপলোড ইমেজে আমরা ক্লিক করে ইমেজটা আমরা আপলোড দিব। আমরা যে ইমেজটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি সেই ইমেজটা আমরা আপলোড দিব। সাপোজ এই ইমেজটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি, এইটা আমরা ওপেনে ক্লিক করব।
তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা আপলোড হওয়ার পর এখানে ইমেজটা আমাদের সরাসরি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে এখানে সুন্দর করে চলে আসলো। তো আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে আমাদের ইমেজটা ডাউনলোড অলরেডি হয়ে গেছে। আমরা এখানে শো ইন ফোল্ডারে আমরা ক্লিক করব। শো ইন ফোল্ডারে ক্লিক করার পর আমরা যদি এই ইমেজটা আমরা দেখি, এখান থেকে আমরা বের হয়ে যাই। এখন আমরা ইমেজটা দেখব আসলে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে কিনা। তো এখানে দেখেন যে এই ইমেজটার মধ্যে চারপাশে হলুদ ব্যাকগ্রাউন্ড রয়েছে, বাট এই ইমেজটার চারপাশে সাদা ব্যাকগ্রাউন্ড রয়েছে। তার মানে এই আমরা যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম এই ইমেজটা এইটা দেখতে পাচ্ছেন যে চারপাশে হলুদ কোনো ব্যাকগ্রাউন্ড নাই, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আসলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে কিনা আমরা যদি আমাদের ডিজাইনে চলে যাই, এখানে এটা হচ্ছে যে আমাদের ব্যাকগ্রাউন্ড ছিল, চারপাশে হলুদ কালার ব্যাকগ্রাউন্ড আমাদের ছিল। আমরা এখন যদি আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা সেটা নিয়ে আসি ইমেজ, এই যে এই ইমেজটা আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, এখানে যদি আমরা ওপেন করি, ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে এই ইমেজে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, পিছনে যেই হলুদ কালারের ব্যাকগ্রাউন্ডটা এখানে নেই। আমরা এটা ওপেন করলাম। ওপেন করার পর এটা যদি আমরা বড় করে দেই, দেখতে পাচ্ছেন যে এই ইমেজটা আর এই ইমেজটার মধ্যে পার্থক্য কী। আমরা যদি এইখানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা এখন অন্য কালার দেই, দেখতে পাচ্ছেন যে এইটা আর এটা ব্যাকগ্রাউন্ডের মধ্যে কতটুকু ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই ইমেজটা এবং এই ইমেজটার মধ্যে। অর্থাৎ আমি যদি এখন যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবো আমি পিছনে, ছবির পিছনে, আপনি নিজেই দেখেন, বাট এই ইমেজটার পিছনে আমি কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবো না, কারণ এটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করিনি। তো আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে অবশ্যই remove.bg এই ওয়েবসাইটে এসে তারপরে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। এখন এখানে যদি আমি আরেকটা ইমেজ আপলোড করি, এখান থেকে দেখেন আপলোড ইমেজ, এখানে ক্লিক করে আরেকটা ইমেজ যদি আপলোড করি, এখানে আমি এই ইমেজটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো। এখানে দেখেন সাদা সাদা দেখা যাচ্ছে, বাট সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড রিমুভ করার নাই, এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নাই। এটা আমি ওপেন করব। তো দেখুন ওপেন করার পর এখানে দেখুন আমাদের এটা চলে আসলো। জাস্ট আমরা ডাউনলোডে ক্লিক করব। এখানে দেখুন যে আমাদের এই ইমেজটা যেটা ব্যাকগ্রাউন্ড ছিল না, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছিল না, সেটা কীরকম। আর এখন আমরা ডাউনলোড করা ইমেজটা আমরা এখানে নিয়ে আসব। এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আমরা এখানে চলে যাই।
এখান থেকে আমরা এখন যদি আমরা এখান থেকে আপলোডে ক্লিক করি, আপলোডে ক্লিক করার পর আমরা আমাদের ইমেজটা নিয়ে আসব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা সুন্দরভাবে চলে আসলো। অর্থাৎ আপনি এইখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ না করলে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডটাই রাখতে হবে সবসময়। আর যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন তাহলে যে কোনো কালারের সাথে আপনি এই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভের ফলে আপনি ছবিটা যে কোনো ব্যাকগ্রাউন্ড করে সেখানে ব্যবহার করতে পারবেন, খুব সুন্দরভাবে ছবিগুলো ফুটে উঠবে। তো বন্ধুরা, আপনারা এই কাজের জন্য হোক আর যে কাজের জন্য হোক আপনারা remove.bg এই ওয়েবসাইটে চলে আসবেন। চলে এসে আপলোড ফাইল অথবা আপলোড ইমেজে ক্লিক করে আপনারা আপনাদের ইমেজ আপলোড করবেন। তারপরে ডাউনলোড অপশন চলে আসবে, ইমেজটা পুরোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে ডাউনলোড অপশন চলে আসবে। ডাউনলোড করলে আপনাদের ইমেজটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এভাবে আপনারা আপনাদের ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার channel Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য নিত্য নতুনভাবে বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।